আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকের মনেই প্রশ্ন যে এনএসআই ফিল্ড স্টাফের কাজ কি। তো এই ভিডিওতে আমি ফিল্ড স্টাফ তাদের কী ধরনের কাজ করতে হয় সেইগুলো আমি বলার চেষ্টা করব। আর আমি আমার এই আলোচনায় অবশ্যই বস্তুনিষ্ঠ বাস্তবিক কথাবার্তা বলার চেষ্টা করব, কোনো প্রকার অতিরঞ্জিত তথ্য অথবা আলোচনা না করার চেষ্টা করব। তো এনএসআই ফিল্ড স্টাফ খুব গুরুত্বপূর্ণ একটি পদ এবং তারা গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত থাকে। অনেক ক্ষেত্রে ফিল্ড স্টাফদের এনএসআইয়ের প্রাণ বলা হয়ে থাকে, কারণ ফিল্ড স্টাফরাই মাঠ পর্যায়ের বিভিন্ন খুঁটিনাটি তথ্য সংগ্রহ করে এবং বিশ্লেষণ করে। তো আমি যদি ফিল্ড স্টাফদের কাজ সংক্রান্ত বিষয়ে বলি তাহলে কিছু ভাগে ভাগ করতে পারি: অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং সীমান্ত ভিত্তিক। এই চার পর্যায়ে ফিল্ড স্টাফদের কাজ করতে হয়। অর্থনৈতিক অর্থনৈতিক বলতে অর্থনৈতিক কাজ বলতে আমি বোঝাচ্ছি দেশের অর্থনীতি নিয়ে কাজ করা, অর্থনীতি বিষয়ে বিভিন্ন তথ্য মাঠ পর্যায় থেকে সংগ্রহ করা। এটা হতে পারে কোনো ব্যক্তিদের সম্পর্কে অথবা প্রতিষ্ঠানের সম্পর্কে, তাদের অর্থনৈতিক লেনদেন, মানি লন্ডারিং হচ্ছে কি না, অথবা কোন ভিত্তিতে তারা আয় করতেছে এবং কোন খাতে ব্যয় করতেছে, এই সংক্রান্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে সংগ্রহ করা। রাজনৈতিক রাজনৈতিক বলতে আমি মূলত বোঝাচ্ছি যে আমাদের দেশে নিবন্ধিত অথবা অনিবন্ধিত বিভিন্ন যে রাজনৈতিক দল আছে তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করা, তাদের বিভিন্ন কর্মসূচি সেগুলো সম্পর্কে আগাম, চলমান এবং ঘটে যাওয়া কর্মসূচি সম্পর্কে তথ্য সংগ্রহ করা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মেলন অথবা নতুন কমিটি প্রদান, কমিটি নবায়ন, এই সংক্রান্ত তথ্য সংগ্রহ করতে হয়। সামাজিক সামাজিক কর্মকাণ্ড বলতে আমি বোঝাচ্ছি বিভিন্ন গুরুত্বপূর্ণ এনজিও অথবা কোনো ব্যক্তিদের দ্বারা পরিচালিত বিভিন্ন সংগঠন, তাদের কার্যবিধি সে সম্পর্কে ফিল্ড স্টাফ কর্তৃক খুঁটিনাটি তথ্য সংগ্রহ করা হয়। সীমান্তভিত্তিক সীমান্তভিত্তিক আমি বোঝাচ্ছি জল, স্থল বন্দর এবং দেশের সীমান্তে চলমান ঘটনা, থ্রেট এবং কী কী পদক্ষেপ নিলে সমস্যাগুলো সমাধান হবে, শৃঙ্খলা ফিরে আসবে, সেই সংক্রান্ত বিষয়ক তথ্য সংগ্রহ করা। আমি যদি সব একযোগে বলি তাহলে বিষয়টা এমন দাঁড়ায় যে এনএসআই ফিল্ড স্টাফদের কাজ প্রধানত মাঠ পর্যায়ে দেশের নিরাপত্তা বিষয়ক যে কোনো প্রকার তথ্য সংগ্রহ করা, এটাই মূলত ফিল্ড স্টাফদের কাজ। সেক্ষেত্রে দেশের জেলা, উপজেলা, বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের এবং প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ রাখতে হয়, আপডেট থাকতে হয়। এছাড়াও বিভিন্ন অফিসিয়াল ডেস্ক জব সেইগুলো সম্পন্ন করতে হয় এনএসআই ফিল্ড স্টাফদের। তো পরিশেষে আমি এটা বলবো যে ফিল্ড স্টাফ এনএসআইয়ের একটি গুরুত্বপূর্ণ পদ এবং তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে, বিশ্লেষণ করে এবং প্রতিনিয়ত তাদের প্রতিবেদন জমা দিতে হয়। আর ফিল্ড স্টাফদের বেতন এবং প্রমোশন নিয়ে যদি বলি তাহলে এনএসআই ফিল্ড স্টাফ সতেরো গ্রেডের। তো আপনি সতেরো গ্রেডের সরকারি যেই বেতন স্কেল সেই অনুযায়ী আপনি বেতন পাবেন। কিন্তু যে এখানে বলে রাখা ভালো, এনএসআইতে কিন্তু ফিল্ড স্টাফদেরও বেতনের পাশাপাশি প্রতি মাসে একটা সম্মানজনক ভাতা পাবেন আপনি, তো রেশন সুবিধা পাবেন। আমি যদি বলি তাহলে বলবো আপনি মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের একটি স্যালারি পাবেন এবং সতেরো গ্রেডের অন্য যে কোনো সরকারি চাকরির থেকে এই যে ভাতা বললাম, রেশন সুবিধা বললাম, এগুলো মিলিয়ে আমি বলতে পারি যে অন্য অন্য চাকরির তুলনায় সতেরো গ্রেড অনুযায়ী এনএসআইতে ফিল্ড স্টাফদের বেতন এবং সুযোগ সুবিধা অনেকাংশেই বেশি। আর প্রমোশন নিয়ে যদি বলি, তাহলে এনএসআই ফিল্ড স্টাফ থেকে আপনি প্রমোশন পেয়ে junior field officer, field officer, assistant director, এমনভাবে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি মোটামুটি স্মুথভাবেই প্রমোশন পেয়ে যেতে পারেন। আর আরেকটু আর্থিক বিষয় নিয়ে আরেকটু বলি, সেটি হলো যে ফিল্ড স্টাফদের যেহেতু বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকতে হয়, সে কারণে আপনি বিভিন্ন কাজের ভিত্তিতে ভাতা পাবেন প্রতি মাসে অথবা প্রতি কাজ প্রতি। তো সেই ক্ষেত্রেও আপনি আর্থিক দিক দিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।